বুনিয়াদের মধ্যে একটি বুনিয়াদ হলো রোজা, একটা ফরজ বিধান। এই ফরজ বিধান আমাদের মুসলিম নরনারীর অবশ্যই এটা পালন করতেই হবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো, যা পূর্ববর্তীদের জন্য দেওয়া হয়েছিল, যাতে তোমরা পরহেজগারি, তাকওয়া অর্জন করতে পারো, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। তো এই জন্য আল্লাহ তাআলার একটা হুকুম, একটা ফরজ বিধান আমাকে অবশ্যই পালন করতে হবে। তো আমরা মনে করতে পারি যে এই আলোচনা আমরা এত আগেই কেন? রমজানের এখনো প্রায় 2 মাস বাকি, রমজানের এখনো প্রায় 2 মাস বাকি। এটার উত্তর হলো যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের 2 মাস আগের থেকে, যেটা রজব মাস, রজবের পরে হলো শাবান মাস, তারপরে রমজান মাস। এই রজব মাসের চাঁদ যেদিন দেখা দিত, এই রজব মাসের চাঁদ দেখা দেওয়ার পর থেকেই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন এবং এই রমজানে যাতে আল্লাহ তাআলা হায়াত দান করেন, সেই পর্যন্ত যাতে হায়াতকে পৌঁছে দেন, সেই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাকে রজব মাসে বরকত দিও এবং শাবান মাসেও বরকত দিও এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিও। তার মানে রমজান পর্যন্ত যাতে আমাদের হায়াত বেড়ে যায়, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন। এই দোয়া করার দ্বারা এটাই বোঝাতেন যে এটা রমজানের জন্য প্রস্তুতিটা রজব মাস থেকে নিতে হবে। আমাদের প্রস্তুতি হবে যে রমজান মাসে রোজা রাখতে গিয়ে কোনো ধরনের সমস্যায় যাতে না পড়ি, যাতে রোজায় যাতে আমাদের কোনো ক্ষতি না হয়, রোজায় যাতে আমাদের কোনো ব্যাঘাত না ঘটে, একটা ফরজ বিধান আমরা যাতে গুরুত্ব সহকারে আমরা আদায় করতে পারি, সেই জন্য আমরা যাতে প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুগণকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিতেন যে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। সেই সাথে সাথে আমাদেরকে প্রস্তুতি, যে আমরা প্রস্তুতি, বিভিন্ন ধরনের প্রস্তুতি নিব, যে কঠিন কাজগুলি আমরা করে নিব, তারপরে কোনো জায়গায় বাইরে কোনো সফর থাকলে সেগুলি আমরা সেরে নিব, যাতে রোজায় আমাদের কোনো ব্যাঘাত না হয়। আর তার সাথে সাথে আমাদেরকে শারীরিক প্রস্তুতিও নিতে হবে। তার জন্য রমজানের 2 মাস আগের থেকে, এই রজব মাসের শুরু থেকে যাদের ডায়াবেটিস আছে, রমজান মাসে সবচেয়ে সমস্যায় পড়েন ডায়াবেটিসের রোগীরা, ডায়াবেটিস প্রেশারের রোগীরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েন। রজব মাসের শুরু থেকেই যারা রমজানে রোজা রাখবে, যারা ডায়াবেটিসের রোগী, তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে যাতে রোজায় কোনো ব্যাঘাত না হয়, রমজান মাসের এই 2 মাস আগের থেকেই রোগীরা যাতে চিকিৎসকদের পরামর্শ নেয়, যাতে রোজার প্রস্তুতির জন্য চিকিৎসকদের পরামর্শ নেয় যে কিভাবে রোজা রাখলে ডায়াবেটিসেরও কোনো মানে ডায়াবেটিসের ইয়ার দ্বারা, রোগের দ্বারা যাতে কোনো সমস্যা না হয়, আর রোজারও যাতে কোনো সমস্যা না হয়। এই প্রস্তুতিটুকু গ্রহণ করার জন্যই আমরা চিকিৎসকদের পরামর্শ নিব, যারা ডায়াবেটিসের রোগী, আমরা সেই অনুযায়ী আমরা রোজা রাখবো, যাতে রোজারও যাতে কোনো ক্ষতি না হয়, আর আমার রোগেরও যাতে, রোগের দ্বারা আক্রান্ত হয়ে বা মানে রোগের দ্বারা কোনো আশঙ্কা যাতে আমরা বোধ না করি। দেখা যায় যে ইনসুলিন একবারে নীল হয়ে একজন এই মানে এই রোজা রাখার দ্বারা সে মানে মানে ইয়ে করতে পারে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। এই জন্য আমরা যারা ডায়াবেটিস রোগী তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব, আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব। আর রোজা যেন আমার জীবন নাশের কারণ না হয়ে দাঁড়ায়, এই রোজা যেন আমার জীবন নাশের কারণ না হয়ে দাঁড়ায়, সেই জন্য আমরা অবশ্যই মানে আল্লাহ তাআলা মানুষকে কিন্তু এরকম হুকুম দেন না যেটা মানুষের সাধ্যের বাইরে। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষকে কোনো সাধ্যের বাইরে কোনো হুকুম দেই না, যেটা সাধ্যের বাইরে চলে যাবে সেরকম হুকুম আল্লাহ তাআলা দেন না, যাতে রোজায় যাতে মানুষ এরকম প্রাণ নাশের কারণ না হয়। এই জন্য এই রমজান মাসের শুরুতেই রোজার জন্য সেই প্রস্তুতি গ্রহণ করবে। প্রস্তুতি গ্রহণ করার মধ্যে এই শারীরিক প্রস্তুতির জন্য আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব, যাতে আমরা রমজানের নিরাপদে রোজা রাখতে পারি, রোজারও যাতে ক্ষতি না হয়, আর আমার মানে জীবনেরও যাতে কোনো ক্ষতি না হয়। আর সেই জন্য আরেকটা বিষয় হলো যে রমজান মাসে চিকিৎসা কি নিব, চিকিৎসা নেওয়ার জন্য আমরা অবশ্যই রমজান মাসে দেখা যায় যে ইয়ে করতে হয়, মানে রক্ত পরীক্ষা করার জন্য আমাদের রক্ত দিতে হয়, আমরা এটা দিতে পারবো কিনা, এটা মানে এটার সমাধান আরো আগে হয়ে গেছে। আমাদের Bangladesh এর সবচেয়ে বড় আলেম এবং সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, এই বাইতুল মোকাররমের খতিব সাহেব এটা আগেই ফতোয়া দিয়ে দিয়েছে, এটা আগেই ফতোয়া দিয়ে দিয়েছেন। এটার মধ্যে এই বইয়ের মধ্যে আছে, এই ফতোয়াটুকু আছে যে এটা আগেই ফতোয়া দিয়ে দিয়েছেন যে রোজা রেখেও হ্যাঁ ইনসুলিন নেওয়া যাবে এবং রোজা রেখেও রক্ত পরীক্ষা করা যাবে, সুগার টেস্ট করা যাবে। সেই জন্য আমরা যাতে মানে ডায়াবেটিস রোগী যারা আছি এরকম আশঙ্কা না করি যে আমি মানে ইয়ে করতে গেলে, সুগার টেস্ট করতে গেলে আমার রোজা ভেঙে যাবে, আমার ইনসুলিন নিতে গেলে সুগার মানে রোজা ভেঙে যাবে, আমি এগুলির মধ্যে যাব না, এরকম যাতে না হয় সেটার জন্য আমরা বিশেষ করে আমরা যারা এখানে সাংবাদিকরা উপস্থিত আছি এই বিষয়টা আমরা সবার কাছে যাতে পৌঁছে যায়, হ্যাঁ, দেশের সকল রোজাদার, বিশ্বের সকল রোজাদারদের কাছে যেন পৌঁছে যায়, সেই জন্য আমাদের প্রচারে অবশ্যই আমরা যে এটা মহৎ একটা কাজ, এটা যদি আমরা প্রচার করি এর দ্বারা আমরা সবের বাগী হব, এর দ্বারা আমরা সদকায়ে জারিয়ার সবের বাগী হব। যারা রোজা রেখে ডায়াবেটিস, বিশেষ করে ডায়াবেটিস রোগীরা যারা রোজা রেখে মানে ওই ডায়াবেটিস অবস্থায় যারা রোজা রাখবেন, হ্যাঁ, তাদের জন্য একটা প্রেসক্রিপশন হবে, হ্যাঁ, এটা তারা পেয়ে তারা শান্তিমতো নিরাপদে রোজা রাখতে পারবে, হ্যাঁ, তারা মানে মন খোলাভাবে রোজা রাখতে পারবে। সেই জন্য আমরাও এটা সবে বাগী হব, আমরাও এটা সব পেয়ে যাব। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং সবাই এই বিষয়টা আপনারা প্রচার করবেন, যাতে সকলের কানে পৌঁছে যায় যে ডায়াবেটিস রোগীরা রোজ রমজান মাসের 2 মাস আগের থেকে ডাক্তারের পরামর্শ নেবেন, চিকিৎসকদের পরামর্শ নিয়ে তিনি আগের থেকে প্রস্তুতি গ্রহণ করবেন, শারীরিক প্রস্তুতি গ্রহণ করবেন এবং রমজান মাসে নিরাপদে রোজা রাখবেন। আর রমজান মাসে যে এই ইনসুলিন নেওয়া যায় এবং ব্লাড টেস্ট করা যায়, হ্যাঁ, সেটাও আমরা সকলের কাছে পৌঁছে দেবো এই খবরটা।